বাম Congress সমঝোতায় ভগবানগোলা এবার কাঁটা। ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে প্রার্থী দিল Congress. ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে প্রার্থী দিতে চেয়েছিল CPIM, আর প্রার্থী দিল এবার Congress. আমাদের সঙ্গে মৌমিতা আমাদের প্রতিনিধি রয়েছেন। মৌমিতা, কি খবর? ভগবানগোলায় তো প্রার্থী দিল Congress, তারা চেয়েও ছিল প্রার্থী দিতে, সিপিএমও তো চাইছে, কি কি খবর এখন, তারা কি করবেন?
দেখো, মথুরাপুরের পর ভগবানগোলা নিয়েও কিন্তু নতুন করে জটিলতা শুরু হলো। কারণ ভগবানগোলা এবং বরানগর দুটি কেন্দ্র বিমান বসু তিনি অধীর রঞ্জন চৌধুরীকে চিঠি মারফত জানিয়ে দিয়েছিলেন যে তারা তাদের তরফ থেকে উপনির্বাচনে প্রার্থী দিতে চান। কিন্তু আজকে এআইসিসির তরফ থেকে যে তালিকা বেরোলো এবং Congress নেতৃত্ব তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে প্রথম থেকেই ভগবানগোলা উপনির্বাচনে তারা লড়াই করার বিষয় তৈরি এবং তারা সেই মতো জানিয়েও রেখেছিলেন। আজকে এআইসিসির যে তালিকা বেরোলো তাতে দেখা গেল যে ভগবানগোলায় আহ Congress এর তরফ থেকে প্রার্থী দেওয়া হয়েছে অঞ্জু বেগম, তিনি প্রার্থী হয়েছেন। আহ স্বভাবতই এরপর কি সিদ্ধান্ত নেন সেদিকে তো নজর থাকবেই, কিন্তু বামেদের তরফ থেকে ওই কেন্দ্রে CPIM তারা প্রার্থী দিতে চেয়েছিল এবং নতুন করে বলা যেতে পারে যে Congress এর সঙ্গে আসন সমঝোতা নিয়ে একটার পর একটা আসন নিয়ে যে জটিলতা তৈরি হচ্ছে তা নিঃসন্দেহে বলা যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।